সৌদি আরবে এবার হজ্জে গিয়ে প্রায় 1000-এর ওপরও বেশি মানুষ মারা গিয়েছে। হজ্জে গিয়ে 1000-এর ওপরে বেশি মানুষ মারা গিয়েছে। এই মৃত্যুটা কিসের আলামত প্রকাশ করে? এটা কি ভালো মৃত্যু নাকি খারাপ মৃত্যু? হজ্জে গিয়ে এরকম পবিত্র স্থানে এত মৃত্যুর কারণ কি? এ ব্যাপারে কোনো ব্যাখ্যা বা বক্তব্য আছে কিনা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। অন্য বার 300 350 মানুষ মারা যায়, এবছর 1000-এর ওপরও বেশি মানুষ মারা গেল। কোনো মৃত্যুই আসলে আমরা কামনা করি না। তবে হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দোয়া করতেন, সেই দোয়াটা আমি পরে বলছি। 1000-এর অধিক মানুষ যে মারা গিয়েছে, এটা কি কারণে মারা গিয়েছে আপনারা জানেন? প্রচণ্ড তাপদাহে মারা গিয়েছে। অবৈধভাবে, অবৈধ উপায় অবলম্বন করে অনুমোদন ছাড়া যারা হজ্জে গিয়েছে, সৌদি সরকার বলতেছে তারাই অধিকাংশ মারা গিয়েছে। কারণ তাঁবুর মধ্যে জায়গা পায় নাই, এসি যেখানে আছে, ঠান্ডা জায়গা যেখানে আছে, সেখানে তারা ভয়েই ঢুকতে পারে না যে পুলিশের চেকিংয়ে পড়ে কিনা। এই জন্য প্রচণ্ড তাপদাহে 1000-এর অধিক হাজি কিন্তু এবারের হজ্জে মারা গিয়েছে, যেটা রেকর্ড হয়ে গেছে। এত হাজি কখনো মারা যায় নাই এভাবে। কেন মারা গেল? এখন বলতেছেন যে এই মানুষগুলো